আসসালামু আলাইকুম। আপনারা যারা Hamster Kombat-এ কাজ করতেছেন তারা অবশ্যই আশাবাদী যে ভালো একটা কয়েন পাবেন। আর এই কয়েনের পরিমাণ কত হবে তা ডিপেন্ড করবে আপনার যে অ্যাচিভমেন্টগুলো আছে এই অ্যাচিভমেন্টের উপরে। তো প্রথমে আপনি হ্যামস্টার লগ ইন করার পরে আপনি চলে আসবেন একদম উপরে বাই স্ক্রিন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু সময় দিয়ে আমার সাথে দেখুন। বাই স্ক্রিনে ক্লিক করার পরে এই যে বাই স্ক্রিন, বাই স্ক্রিনে ক্লিক করবো আমরা এখন। বাই স্ক্রিনে ক্লিক করার পর এই যে আপনার অ্যাচিভমেন্টগুলো এখানে শো করবে। অ্যাচিভমেন্ট এখানে শো করার পর আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে সি অল, অর্থাৎ সবগুলো আপনার দেখার জন্য সি অলে ক্লিক করবেন। তো সি অলে ক্লিক করার পরে এই যে সি অল, সি অলে ক্লিক করার পরে আমরা দেখি কি হয়। যেমন আমার এখানে প্রথম যে সারি আছে ওখানে দুইশো কার্ড কোনা লেখা আছে, তো এর মধ্যে আমার পঞ্চাশটি কার্ড ফিল আপ হয়েছে। আর দ্বিতীয় যে অপশনটি আছে এখানে মোটামুটি সবগুলো কার্ড দেখা যাচ্ছে, পঞ্চাশটি কার্ড। তৃতীয় নম্বর যে লেভেলটা আছে ওয়ান কার্ড, এটা আমার এখনও ফিল আপ হয়নি। চতুর্থ নম্বরে যে কালেকশন কয়েন আছে ওটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এক মিলিয়ন, দশ মিলিয়ন, দুইশো million, one point five billion. এরপরে এগুলো হচ্ছে আপনার অ্যাচিভমেন্ট। তো এই অ্যাচিভমেন্টগুলোর উপরে কিন্তু আপনাকে কয়েনের যে পার্সেন্টেজ ওটা ডিপেন্ড করবে অ্যাচিভমেন্টের উপরে। আরেকটা ইস্যু, আমরা যদি এয়ারড্রপে ক্লিক করি, এখানে এয়ারড্রপে আমরা ক্লিক করলাম, ওরা প্রথমে লিখছে যে প্যাসিভ ইনকাম, অর্থাৎ আমরা যে ক্লিক করে যে আর্নটা করতেছি ওটা হচ্ছে ফার্স্ট টার্ম। যদিও আমরা যখন হ্যামস্টারে কাজ করেছি প্রাথমিক সময়টাতে ওনারা আমাদেরকে বলেছে আর্ন পার আওয়ার, অর্থাৎ প্রতি ঘন্টায় আপনার যে ইনকামটা হবে ওই ইনকামের উপরে আপনাকে তারা কয়েন দেবে। তো এখন তাদের যখন লিস্টের সময় হয়েছে তখন তারা পুরো বিষয়টা আমাদেরকে এখানে দিয়ে দিছে। প্রথম হচ্ছে আপনাকে প্যাসিভ যে ইনকাম, অর্থাৎ আমাদের যে কয়েনগুলো আছে এই কয়েনগুলো কার কত বেশি আছে তো ওটার উপরে ডিপেন্ড করে পার্সেন্টেজ হারে আপনি কয়েন পাবেন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনার আর্ন টাস্ক, আমরা কতগুলো টাস্ক ফিল আপ করেছি। আর্ন টাস্ক বলতে আমরা এই বিষয়টা, যেমন এই যে সিইও, মার্কেটিং, IT support, এভাবে যতগুলো টাস্ক আছে আমরা কতগুলো টাস্ক থেকে কত আর্ন করেছি এটা ডিপেন্ড করবে আপনার দুই নম্বরে। এগুলো হচ্ছে আমাদের আর্ন টাস্ক।
তাহলে তিন নম্বরে যে বিষয়টি, ফ্রেন্ড, আপনি কতজন মানুষকে রেফার করিয়েছেন। তো রেফারের যে বিষয়টা, এখানে ওদের সর্বোচ্চ এগারো জন বা বারো জনের যে রেফার আছে, অর্থাৎ আপনি যদি এগারো থেকে বারো জন রেফার করেন কমপ্লিটলি আপনার সবগুলো টাস্ক ওপেন হবে, সবগুলো টাস্ক ওপেন হবে এগারো থেকে বারো জনকে আপনার ইনভাইট করার পরে। এরপরে আপনার যে বিষয়টা আছে সেটি হচ্ছে অ্যাচিভমেন্ট, যেটা আমি প্রথমে দেখাইছি আপনাদেরকে। এই যে আমাদের অ্যাচিভমেন্ট, আমরা বাই স্ক্রিনে ক্লিক করলে আমাদের অ্যাচিভমেন্টগুলো এখানে দেখা যায়। এই যে অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্টগুলো আমাদের এখানে শো করে। আচ্ছা, এরপরে যে টেলিগ্রাম সাবস্ক্রিপশন এটা আছে। এরপর আপনার টেলিগ্রাম সাবস্ক্রিপশন হচ্ছে ওদের যে হ্যামস্টারে আপনার যে অফিসিয়ালি যে চ্যানেলটা আছে ওখানে আপনি সাবস্ক্রিপশন করছেন যে কতদিন হয়েছে, ওটার উপর ডিপেন্ড করে আবার আপনাকে কয়েন দেবে। যেমন আমার একশো দিন হয়েছে, একশো দিনের কারণে কিন্তু আমার একটা অ্যাচিভমেন্ট দেখা যাচ্ছে। এই যে আপনার টেলিগ্রাম সাবস্ক্রিপশন নিউ অ্যাচিভমেন্ট একশো ডে, টেলিগ্রামের যে লোগোটা দেখা যায় আমি আপনাদেরকে দেখাচ্ছি, টেলিগ্রামের যে লোগোটা আছে এটা, এই যে এটি একশো ডে, অর্থাৎ আমি হ্যামস্টারকে সাবস্ক্রাইব করছি যে একশো দিন পার হয়েছে। আচ্ছা, এরপরে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি, এখানে কি বলতে অর্থাৎ কতগুলো সাবি আপনি ফিল আপ করছেন। আমি অবশ্যই বেশি সাবি ফিল আপ করি না, আমি এখানে মাত্র তিরিশটা সাবি ফিল আপ করেছি। এই সাবিগুলো ফিল আপ করার জন্য আপনাকে প্লেগ্রাউন্ডে ক্লিক করে এই যে সাবিগুলো আছে এগুলো আপনাকে ফিল আপ করতে হবে। তারপর আপনি গেম খেলে আর্ন করতে পারেন বাড়তি এটা। তো টোটালি আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে ওরা বন্টনের যে সিস্টেম, অর্থাৎ কিসের ভিত্তিতে তারা তাদের কয়েনগুলো বন্টন করবে সেটা এখানে তারা শো করছে। আর অবশ্যই ফাইনালি আপনার যে উইথড্রল অপশনটা আছে এখানে খেয়াল করবেন আপনার যে ওয়ালেট আছে ওয়ালেটটা কি কানেক্টেড করা আছে কিনা। এই যে উইথড্রল, এই উইথড্রল আপনি ক্লিক করার পরে দেখবেন যে আপনার ওয়ালেট যদি কানেক্টেড করা থাকে তাহলে এখানে কানেক্টেড your ton ওয়ালেটে একটি টিক মার্ক আসবে। তো আশা করি হ্যামস্টার থেকে আমরা ভালো কিছু আশা করি পাবো ইনশাল্লাহ। বাকিটা আল্লাহর হাতে। আসসালামু আলাইকুম।